কুর্ম অবতারের আসল রহস্য কি? আমরা বিষ্ণুর 10 অবতারের কথা শুনেছি, কিন্তু এই 10 অবতারের কারণ কি? কেন তিনি অবতার রূপে ধরাধামে আসেন? আজ জানব সেই ইতিহাস। যখন পৃথিবীতে অধর্ম, বিশৃঙ্খলা এবং আসুরিক শক্তির বৃদ্ধি ঘটে, তখন বিষ্ণু জগতে ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা, অধর্মের বিনাশ ও শিষ্টজনেদের রক্ষার জন্য অবতার রূপে অবতীর্ণ হন। বিষ্ণুর অসংখ্য অবতারদের মধ্যে প্রধান হল 10 জন অবতার বা 10 অবতার। এই 10টি অবতারের মধ্যে একটি হল কুর্ম অবতার। কুর্ম অবতার হলেন হিন্দু দেবতা বিষ্ণুর দ্বিতীয় অবতার। এটি কচ্ছপের রূপ ধারণ করে আবির্ভূত হয়েছিলেন। বিষ্ণু কেন কচ্ছপ রূপ ধারণ করলেন? একবার দুর্বাসা মুনি দেবরাজ ইন্দ্রের রাজসভায় গিয়ে স্ত্রীর দিব্য পুষ্পমালা উপহার দিয়েছিলেন। ইন্দ্র সেই মালা সাদরে গ্রহণ না করে তাচ্ছিল্যের ভঙ্গিতে তার বাহন ঐরাবতের মাথায় রাখেন। কিন্তু ঐরাবত সেই মালার গুরুত্ব না বুঝে এবং ফুলের উগ্র গন্ধে বিরক্ত হয়ে তার সুরে জড়িয়ে মাটিতে ফেলে পা দিয়ে মারিয়ে নষ্ট করে দেয়। এতে ঋষি ক্রুদ্ধ হয়ে ইন্দ্রকে অভিশাপ দেন যে তার স্বর্গরাজ্য শ্রীহীন হয়ে পড়বে এবং দেবতারা অমরত্ব হারিয়ে ফেলবে। দেবতারা তখন অসুরদের অত্যাচারে স্বর্গ থেকে বিতাড়িত হলেন। বিষ্ণুর পরামর্শে ব্রহ্মা তখন পুনরায় অমৃত প্রাপ্তির চেষ্টা করেন, কিন্তু অমৃত কোথায় পাওয়া যাবে? বিষ্ণু তখন অসুরদের সাহায্য নিয়ে ক্ষীর সাগর মন্থনের পরামর্শ দেন। এই মন্থন ক্রিয়ায় মন্দার পর্বত এগিয়ে আসে দণ্ডায়মান লাঠি হিসেবে এবং বাসুকী নাগ হলেন এই মন্থন ক্রিয়ার ঋষি। দীর্ঘ মন্থন ক্রিয়ার ফলে মন্দার পর্বত ক্রমেই সমুদ্রের অতলে তলিয়ে যেতে থাকে। এই ঘটনায় শ্রীবিষ্ণু খুব চিন্তিত হলেন, কেননা অমৃত না পেলে দেবতাদের আর বাঁচানো যাবে না। উপায় না দেখে ভগবান বিষ্ণু তখন কূর্মরূপ ধারণ করেন ও মন্দার পর্বতকে তার পৃষ্ঠে ধারণ করলেন। এভাবে পুনরায় দেবতাদের অমৃত প্রাপ্তি হয়। স্বরভানু নামে এক অসুর দেবতার ছদ্মবেশে অমৃত খেয়েছিলেন। চন্দ্র ও সূর্যের সাহায্যে ভগবান বিষ্ণু এটা জানতে পেরে সুদর্শন চক্রের দ্বারা স্বরভানুর মাথা ও ধর আলাদা করে দেন। এভাবেই বিষ্ণু কূর্মরূপে অবতীর্ণ হয়ে দেবতাদের অমরত্ব রক্ষা করেছিলেন।